স্নান করতে করতেই তিনি আবিষ্কার করেছিলেন বস্তুকে পানিতে ডুবালে পানি উপচে পড়ে। এই ঘটনা থেকে তার মাথায় নতুন আইডিয়া আসে, যা থেকে তিনি বস্তুর ঘনত্ব নির্ণয়ের একটি নতুন পদ্ধতি আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে তিনি আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন যে রাজার মুকুটটি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি নয়। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, কখনো কখনো সাধারণ জিনিসগুলো থেকেই সবচেয়ে বড় আবিষ্কার হতে পারে, আর এই আবিষ্কারের পেছনে আমাদের মস্তিষ্কের এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। আর্কিমিডিসের এই আবিষ্কারের মধ্যে আমরা মস্তিষ্কের দুটি গুরুত্বপূর্ণ মোডের খেলা দেখতে পাই। একটি হলো ফোকাস মোড এবং অপরটি হলো ডিফিউজ মুড। আর্কিমিডিস যখন মুকুটের সমস্যা সমাধানের চেষ্টা করছিলেন তখন তিনি ফোকাস মোডে ছিলেন, আর তিনি যখন স্নান করছিলেন তখন তিনি ডিফিউজ মোডে ছিলেন।